যেই স্বরাষ্ট্র উপদেষ্টা বাংলাদেশের নাগরিকদের এবং জুলাই যোদ্ধাদের নিরাপত্তা দিতে পারে না, তো দেখা যায় তার স্বরাষ্ট্র উপদেষ্টা থাকার কোনো অধিকারই নাই। ওসমান হাদি ভাই, তিনি বরিশালের কৃতি সন্তান, তো তার উপরে যে হামলাটা হয়েছে তিনি নিন্দা প্রতিবাদ জানাই। আর মূলত হামলার পিছনে যার হাত, আমরা মনে করি এটা মূলত আওয়ামী লীগ করেছে। কারণ আওয়ামী লীগ চায় হলো বাংলাদেশে একটি দাঙ্গা তৈরি করতে এবং গৃহযুদ্ধের দিকে বাংলাদেশকে ঠেলে দিতে। এটা যদি করতে পারে, দেখা যায় যে বিভিন্ন ওই ঢাকা আট আসনে তো আরও প্রার্থী রয়েছে, এক প্রার্থী আহত হলে আর এক প্রার্থীর উপরে যেন দোষ চাপে বা দায় চাপে, এরকম যদি করতে পারে, তখন দেখা যায় যে তাদের সাথে অমুক দলের সাথে ঝগড়া বাজবে, এদের সাথে বিভেদ হবে, তখন একটা বাংলাদেশ অরাজকতার তৈরি হয়ে যাবে। আর এই অরাজকতার সুযোগটাই বাংলাদেশ আওয়ামী লীগ, যে আমাদের নিষিদ্ধ সংগঠন বাংলাদেশের, তারা এটা কাজে লাগাবে। আর এর পিছনে আমাদের যে বিষয়টা আছে, আমরা মনে করি বাংলাদেশ যে প্রধান উপদেষ্টা এবং স্বরাষ্ট্র উপদেষ্টা যারা রয়েছে তাদেরও ব্যর্থতা রয়েছে। তারা বাংলাদেশের নাগরিক নাগরিকদের যে নিরাপত্তাটা, সেই সঠিক নিরাপত্তা তারা এখন পর্যন্ত দিতে পারে নাই। বাংলাদেশে পাঁচই আগস্টের পরে অনেক খুন হয়েছে, গুম হয়েছে, হত্যা হয়েছে, কিন্তু আজ পর্যন্ত আমরা বিচার পাইনি। এর জন্য আমরা স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগ আরও আগে দাবি করেছিলাম, এখন আবার পদত্যাগ দাবি করতেছি যে যেই স্বরাষ্ট্র উপদেষ্টা বাংলাদেশের নাগরিকদের এবং জুলাই যোদ্ধাদের নিরাপত্তা দিতে পারে না, তো দেখা যায় তার স্বরাষ্ট্র উপদেষ্টা থাকার কোনো অধিকারই নাই। এবং এই স্বরাষ্ট্র উপদেষ্টা থাকাকালীন সময় আগামীতে সামনে যে নির্বাচন আসতেছে, সেই নির্বাচন যে সুষ্ঠু হবে সেটা নিশ্চয়তা আমরা দিতে পারতেছি না এবং আমরা সন্দিহান এবং আমরা আশঙ্কা করতেছি যে বাংলাদেশে যে সামনে বারোই ফেব্রুয়ারি যে নির্বাচন হবে, সেই নির্বাচনেও ঝামেলা তৈরি হবে এবং অনেক লাশ পড়বে, এতটুকু আমরা বলতে পারি।
আজকে ওসমান হাদির উপর চালানো হয়েছে, আগামীকাল আমার উপর চালানো হবে, পরের দিন আরেকজনের উপর চালানো হবে, পরের দিন আপনার উপর উপর চালানো হবে। এটা আমরা কোনোভাবে মেনে নিতে পারছি না। আমরা অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি আহ্বান জানাই, অতি দ্রুত সময়ের মধ্যে যত দ্রুত সম্ভব হয় এই যারা হত্যার চেষ্টা করেছে এই খুনিদেরকে অতি দ্রুত গ্রেফতার করা হোক। এবং পাঁচই আগস্টের পরবর্তী সময়ে দেশের আইন শৃঙ্খলা যতটা কঠোর হওয়ার কথা ছিল তারা কিন্তু ততটা করে নাই। তো সেই জায়গা থেকে অবশ্যই স্বরাষ্ট্র মন্ত্রণালয়কে একটি দায় নিতে হবে, কারণ এরকম যে হত্যার চেষ্টা বা এই ঘটনাগুলো আমরা শুধু আজকেই একটা না, আরও বারবার দেখে আসছি। তো সেই জায়গা থেকে তারা তো আসলে দায় এড়াতে পারে না, অবশ্যই তাদেরকে দায় নিতে হবে।
আচ্ছা, প্রথমে নুরুল হক নূর, এরপরে এসে ফুয়াদ ভাই বরিশালে আক্রমণ হয়েছে, এরপরে হাদি ভাই, তার দুই দিন আগে দেখলাম আমরা তাহমিদ ভাইকে হত্যা করা হয়েছে চট্টগ্রামে। আসলে আমরা দেখতে পাচ্ছি যে আসলে জুলাই যারা ধারণ করে তাদের উপরে একে একে হামলা করা হচ্ছে। তো আসলে আমরা আসলে চাই না যে কোনো জুলাই যোদ্ধার উপরে এই ধরনের হামলা বা ন্যাক্কারজনক হামলা হোক। আমরা অবশ্যই এখানে আইন শৃঙ্খলা বাহিনীকে অবশ্যই তৎপর হতে বলবো এবং আমরা দেখতে পাচ্ছি যে জুলাইকে তারা যা ধারণ করতেছে তাদের আসলে ইন্টারিম আমাদের নিরাপত্তা দিতে ব্যর্থ হচ্ছে। আর এই সন্ত্রাসী হামলা যারা চালাচ্ছে তাদেরকে বলতে চাই যে আপনাদের এই সন্ত্রাসী হামলাকে যারা জুলাই যোদ্ধা আছে তারা দুমড়ে মুচড়ে রুখে দেবে।